আসসালামু আলাইকুম viewers, welcome this my another video. আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে আমরা E-Mail একাউন্ট খুলবো, যেগুলো ভ্যালিড, যেগুলো দিয়ে আমরা সব কাজই করতে পারবো। সো আমি এখানে বলবো না যে আনলিমিটেড হ্যান ত্যান, কিন্তু আমি নিজে যে ট্রিক্সে ইমেলগুলো খুলি আমি সেটাই দেখাই দেবো আজকের ভিডিওতে। কারণ আমি যেভাবে অনেকগুলো E-Mail বানাই, সো আপনাদেরও সেই জিনিসটাই দেখাই দিই। কারণ আপনাদের কিন্তু অনেকের E-Mail লাগে, অনেকে কিন্তু আমাকে ইনবক্সে বলেন যে ভাইয়া কিভাবে আমি E-Mail খুলবো, আমার তো এত E-Mail নাই। সো আমি সেটাই দেখাই দিব আর কিছু ট্রিক্স শেয়ার করব, অবশ্যই সেগুলো কাজে লাগাবেন, ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই দেখবেন। সো এখন হচ্ছে গিয়ে ভিডিও শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই জয়েন করে নেবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু নিত্য নতুন অফারগুলো শেয়ার করা হয়, যেখান থেকে কিন্তু আপনারা মাস শেষে ভালো একটা অ্যামাউন্টের টাকা আর্ন করে নিতে পারবেন। সো এই সুযোগ মিস করবেন না, অবশ্যই জয়েন করে নেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা হচ্ছে কি করবেন কি, এই যে এখানে সাবস্ক্রাইব লেখা থাকবে, জাস্ট এই সাবস্ক্রাইবে একটা ক্লিক করবেন। সাবস্ক্রাইব করলে হয় কি, আমি যে ভিডিওটা দিব সেই ভিডিওটা সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। সো মিস করবেন না। আর এখন হচ্ছে কিভাবে আমাদের চ্যানেলে জয়েন করবেন, এই যে এখানে ক্লিক দেন, ক্লিক দিলে কিন্তু আপনাকে ডিসক্রিপশন বক্সে নিয়ে যাবে। সো এই যে মোর লেখা দেখতেছেন, এই যে মোরে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে এখানে দেখবেন এই যে আরেকটা মোর লেখা আছে, জাস্ট এই মোরে আরেকটা ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা লিঙ্ক আছে, জাস্ট এই লিঙ্কে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু সরাসরি আপনাকে আমাদের চ্যানেলে নিয়ে যাবে। নিয়ে আসার পর এই যে এখানে হচ্ছে গিয়ে জয়েন লেখা থাকবে, এই যে এখানে কিন্তু জয়েন লেখা থাকবে, এখানে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। সো আজকে ভিডিওটা শুরু করা যাক, মেইন পয়েন্টে চলে যাচ্ছি। E-Mail খোলার জন্য আপনাকে কিন্তু ফার্স্ট অফ অলই করতে হবে কি, এই যে এখানে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোর কিন্তু সবারই আছে। তার প্লে স্টোরে আসার পর আপনাকে এই যে এখানে একটা ক্লিক করতে হবে। এই যে এখানে দেখতে পারতেছেন, আপনাকেও এখানে ক্লিক করতে হবে। এই যে এই কানিতে ক্লিক দেওয়ার পর সো হচ্ছে কি আমি দেখা দিচ্ছি, এই যে এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে কি আপনাদের সামনে যে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন হচ্ছে কি যে নিচে লেখা আছে এই যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, জাস্ট এই যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর আপনারা করবেন কি, এই যে এইখানে ক্লিক করবেন, এই যে এইখানে ক্লিক করবেন, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে না, এই ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে কি যে ফর my personal use, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে একটা ইউনিক নাম দিবেন, যাতে ফার্স্টে বলি নেয়। আমি হচ্ছে কি একটা নাম দেই, আমি কিন্তু এই যে একটা নাম দিলাম, ইউনিক নাম দিলাম। সো আপনারাও একটা নাম দিবেন, নামের সাথে অন্য কিছু লিখে দিবেন। সো আমি এখানে একটা ডেট ঠিক করবো, 31 দিলাম, তারপর হচ্ছে গিয়া ডিসেম্বর, তারপর হচ্ছে গিয়ে 2004, তারপর হচ্ছে গিয়ে জেন্ডার মেল। অবশ্যই এটা দিতেই ভালো লাগে আমার এই জন্মসালটা। তারপর হচ্ছে গিয়ে নেক্সটে ক্লিক করলাম। এই যে এখানে কিন্তু আমার কিন্তু এখানে শো করলো, মানে আপনার যদি নাম হয় ওইখানে নাম ভাই অথবা বোন যে কোনো একটা কিছু লিখে দিবেন আর কি, তাইলে মনে করেন যে এরকম আসবে, নাহলে পারে অন্য সিস্টেমে সেট আপ করে নিতে হবে, যা মানে এটা বিরক্ত আর। সো আপনারা এই যে এখানে একটা সিলেক্ট করবেন, আর যদি ওইটা না আসে তাহলে আপনাদের সামনে কিন্তু এই যে এইরকম একটা অপশন আসবে, আমি সেটাও দেখাই দিচ্ছি, মানে নিজে হাতে বানানোর মতো এই যে এরকম একটা অপশন আসবে। যদি ওইগুলো না আসে তাহলে এই যে এইরকম কিন্তু একটা অপশন আসবে। সো আমরা কিন্তু এই অপশনটা নিব না, আমরা হচ্ছে গিয়ে যে একটা সিলেক্ট করছি, এই যে এইটাই, এই যে ভালো একটা ইউনিক নাম দিলে কিন্তু এই যে এরকম শো করবে। সো আমি হচ্ছে গিয়ে এইটাই দিলাম। আর এই সোয়াদ ভাই, এটা হচ্ছে গিয়ে আমার ছোটো ভাইয়ের নাম সোয়াদ, বড় ভাইয়ের নামও সোয়াদ আছে। যাই হোক, নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এই যে এখানে আপনি হচ্ছে গিয়ে পাসওয়ার্ড দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পাসওয়ার্ড দিবেন, ধরেন আপনার নাম আছে, নামের পর হচ্ছে গিয়া কয়েকটা অক্ষর, তারপর হচ্ছে গিয়ে হ্যাশট্যাগ দিয়ে দিবেন। তারপর এই যে এখানে হচ্ছে গিয়ে নেক্সট অপশন দেখতে পারতেছেন, এই নেক্সট একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই যে এখানে কিন্তু আমার কিন্তু এখন একটা মেইল ক্রিয়েট হয়ে গেছে, আমার কিন্তু মেইলটা ক্রিয়েট হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে যে নিচে নেক্সট আছে, এই নেক্সট একটা ক্লিক করব। নেক্সটে ক্লিক করলাম, আমার কিন্তু একটা ইমেল হয়ে গেল। সো এখন হচ্ছে কি আমার কথাটা শোনেন, যে এখানে আমি এগ্রি দিয়ে দিব, কিন্তু তার আগে আমি বলতেছি যে আপনি প্রতি 2 দিন পর পর 3টা করে মেইল খুলতে পারবেন, একদম মানে আপনার নাম্বার ছাড়া। প্রতি 2 দিন পর পর, আমি প্রতি 2 দিন পর পরই 3টা করে খুলি, 4টা করে খুলি, এইরকম, বুঝছেন? আপনি 24 ঘন্টা পর আবার ট্রাই করে দেখতে পারেন, হতেও পারে, সমস্যা নাই, কিন্তু আমি প্রতি 2 দিন পর পর 3টা করে খুলি। সো আমি সপ্তাহে মনে করেন যে 3 দিন করে মেইল খুলি, প্রায় সপ্তাহে কয়টা, 10টা 12টার মতো হয়। সো এখন হচ্ছে গিয়ে যে নাম্বার ছাড়া কিন্তু এই যে এখন হচ্ছে গিয়ে যে এখানে ক্লিক করবেন আই এগ্রিতে, এগ্রিতে ক্লিক দিবেন, ক্লিক দিলাম। এই যে আই এগ্রিতে ক্লিক দেওয়ার পর আমার সামনে কিন্তু আমার মেইলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এই যে এখানে যদি আমি এখন চাপ দেই তাহলে কিন্তু আমি আমার মেইলটা দেখতে পারতেছি। এই যে এটা কিন্তু আমার মেইল, জাস্ট হচ্ছে গিয়া এইখানে কিন্তু আমার মেইলটা। এখন যদি আপনার 3টা খোলা লাগে, অবশ্যই আজকে আপনি 3টা খুলতে পারবেন। হচ্ছে গিয়ে 3টা খুলতে গেলে আপনাকে এই যে এইখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করে ওই অ্যাড অ্যাকাউন্টে গিয়ে মানে আপনি আবার হচ্ছে গিয়ে 3টা অ্যাকাউন্ট করবেন। আবার এইভাবে মনে করেন যে আবার 2 দিন পর 3টা করবেন। 24 ঘন্টা পর পরই হয়, কিন্তু 2 দিন পর পর করাই আমার কাছে বেটার মনে হয়, আমি নিজেও করি। যাই হোক, আমি নিজে যেমন করি আমি সেটাই দেখাই দিলাম।
সো আপনারা কিন্তু এইভাবে একটা করে মেইল খুলে নেবেন আর ইউনিক নাম দিবেন, যেগুলো হচ্ছে গিয়ে ফার্স্টে নিয়ে নেবেন। সো আজকে ভিডিওটাতে ছিল এইটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।